আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার বিগ ব্যাশে স্পিনারদের মধ্যে রাজত্ব করছে বাংলাদেশি স্পিনার Rishad Hossain. বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বিগ ব্যাশে চলছে Rishad Hossain ম্যাজিক। বিপিএল ছেড়ে অস্ট্রেলিয়ার ফ্রাঞ্চাইজি লিগে খেলার যথার্থ ইতিমধ্যে প্রমাণ করেছেন টাইগার স্পিনার। গতবার বিগ ব্যাশে সুযোগ পেলেও খেলা হয়নি, তবে এবার সুযোগটা কাজে লাগিয়েছেন রিশাদ। প্রথমবার বিগ ব্যাশ খেলতে গিয়েই বাজিমাত করেছেন রিশাদ। এখন পর্যন্ত 10 ম্যাচ খেলে 13টি উইকেট শিকার করেছেন টাইগার স্পিনার। ফ্রাঞ্চাইজি এ লিগে এখন পর্যন্ত তার চেয়ে কোনো স্পিনারই বেশি উইকেট নিতে পারেনি। আজ ব্রিসবেন হিটের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছেন রিশাদ। 4 ওভারে 27 রানের বিনিময়ে নিয়েছেন 2টি উইকেট। অথচ প্রথম 2 ওভারে রিশাদ খরচ করেছেন 21 রান। পরের 2 ওভারে দারুণভাবে কামব্যাক করেন টাইগার স্পিনার। 6 রান দিয়ে শিকার করেন 2টি উইকেট। ম্যাট রেনশু এবং মার্নাস লাবুশানকে ধরান প্যাভিলিয়নের পথ। রিশাদের দুর্দান্ত বোলিংয়ের দিনে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 160 রান তুলে যান ব্রিসবেন হিট। হোবার্ট হারিকেন্সের প্রয়োজন ছিল দিন 161 রান।